ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি মানুষটা ছোট, কিন্তু একটা বিশাল একটা সোফাতে বসে আছি, যেটা রাজার আমলের সোফা বলা হয় বা রাজকীয় সোফা। আমার মাথার অনেক উপরে চলে গেছে সোফার নকশাটা, যেটা খুবই উঁচু করে করা হয়েছে। আর এটা পুরাটা ভিউটা আগে দেখাও, কতটা চমৎকার করে এই সোফাটা করেছি। সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করেছি সোফাটা। এটা নকশাগুলো এতটা সুন্দর, যেটা ক্যামেরাতে যতটুকু দেখতে পাচ্ছেন, ফিজিক্যালি যদি আপনারা এসে দেখেন আরো আরো আপনাদের চমৎকার লাগবে। একটু আমি এই সাইডটা একটু দেখাই, এই সাইডটা এই যে এখানে দেখাও, এই যে হাতলগুলা ব্যবহার করেছি, এটা হচ্ছে সলিড গাছ, এই সলিড মিনার। তারপরে এই নকশা, এটা হাইসাটা, এটা হাইসাটা পুরোটা করেছে হচ্ছে পাকা নয় ইঞ্চি। হাইসাটা দেখাও, এই হাইসাটা করেছি পাকা নয় ইঞ্চির উপরে চাপ নকশা করেছি। তারপরে এই যে আমি হাতলটা ব্যবহার করেছি, হাতলটা কিন্তু একদম সলিড, কোনো বক্স নাই, একদম সলিড হাতল। এই মিনারটা যা আছে একদম সলিড। এই কাঠের নকশাগুলো যে আমি করেছি, আড়াই ইঞ্চি মোটা কাঠ ছিল, ওখান থেকে নকশা করে গোলাপটা বের করে স্লাইস করা হয়েছে। এই ফুলটা কাছে থেকে একটু নকশাগুলো ক্লিয়ার করে দেখাও, কতটা চমৎকার, কাছ থেকে পুরোটা একটু দেখাও। সোফাটাতে আছে two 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 drawer box plus corner. কর্নারটা ভাই দেখেন কি ব্যান করেছে আমি কর্নারটা, মানে এতটা কাট ওয়েস্টিজ করে করা হয়েছে, যেটা খুবই হেভি করে করা হয়েছে। তো এই সোফাটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই সোফাটার আমি প্রাইসটা বলে দিয়েছি, আমাদের রেগুলার প্রাইস ছিল এক লাখ ষাট হাজার টাকা। এখন ভিক্টোরিয়া টেবিল সহ টেবিল সহ এই সোফাটা নিতে পারবেন অনলি এক লক্ষ ত্রিশ হাজার টাকা, সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদর পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।